এখান থেকে অনেক ইম্পর্ট্যান্ট। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা হলো 37টি। এর মাঝে মৌলিক স্বরধ্বনি 7টি, মৌলিক ব্যঞ্জনধ্বনি 30টি, মোট ধ্বনি 37টি। মৌলিক বলতে হবে আবার। যুক্ত খ ম এর বিশিষ্ট রূপ হলো ক যোগ মূর্ধন্যস্য যোগ ম। কয়ের অবশ্যই একটা নিচের দিকে হসন্ত থাকতে হবে। নিচে কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন নয়? এয়ার অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, কারণ অ্যাবস্ট্রাক্ট নাউন হলো গুডউইল, ফ্লেভার আর লাভ, যেগুলো ইন্দ্রিয় গ্রাহ্য, ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, সেগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণ বিশেষ। We need to buy some new furniture, C number correct এখানে, কারণ ফার্নিচার নিজেই একটি আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন মানেই সব সিঙ্গুলার, সেখানে অ্যাসের দরকার নেই, ইএসেরও দরকার নেই। পাল বংশের প্রথম রাজা হলো গোপাল। পাল বংশের প্রথম রাজা গোপাল। বাংলার শেষ হিন্দু রাজা হলেন লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা হলেন লক্ষণ সেন। 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1 লক্ষ, কিন্তু একটা এক দিয়ে 5টা শূন্য। ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9, এই দুটোর অন্তর বের করলে আসবে ডি অ্যান্সার, অর্থাৎ 90001, দুটোই বিয়োগ করলে। দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর 23 হলে সংখ্যাদ্বয় কত? 11 12। এ হলো এখানকার সঠিক আনসার। দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর 23 হলে সংখ্যাদ্বয় হলো 11 12। ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। Thanks for watching.